দার্জিলিং অথবা সিকিম ঘোরার পর একদিন ভুটান ঘুরে দেখতে চান, আমার এই ভিডিওটা দেখুন, কোনো রকম সমস্যা হবে না, আমি পুরোটা ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেব। ভুটানের পার্শ্ববর্তী শহর হলো ভারতের যে শহরটি জয়গাঁও। জয়গাঁওয়ের নিকটবর্তী স্টেশন হলো হাসিমারা। হাসিমারা থেকে জয়গাঁওয়ের দূরত্ব মোটামুটি 18 কিলোমিটার মতো। আপনি যদি শিলিগুড়ি অথবা এনজেপি থেকে জয়গাঁও যেতে চান, বেশ কয়েকটি ট্রেন চলে। এছাড়াও শিলিগুড়ি শহর থেকে সরাসরি জয়গাঁও যাওয়ার বাস পেয়ে যাবেন, দূরত্ব প্রায় 150 কিলোমিটার। তবে আমার সাজেশান যদি শোনেন তাহলে আমি বলবো অবশ্যই ট্রেনে যান এবং সকালের দিকে যান। সকালের দিকে বঙ্গাইগাঁও যাওয়ার জন্য একটি মেমো ট্রেন চলে, সেই ট্রেনটিতেও যেতে পারেন। তবে এই রুটে হাসিমারা যাওয়ার সবথেকে ভালো ট্রেন হলো এনজেপি থেকে আলিপুরদুয়ার জংশন পর্যন্ত একটি ট্যুরিস্ট ট্রেন চলে। ঠিক 7:20-র সময় এই ট্রেনটি এনজেপি স্টেশন থেকে ছাড়ে আর 7:40-এ আসে শিলিগুড়ি স্টেশনে। আপনি যদি আগের রাতে বাসে করে আসেন শিলিগুড়িতে অথবা শেয়ার ট্যাক্সি করে শিলিগুড়িতে আসেন, তাহলে শিলিগুড়ি স্টেশনের আশেপাশেই একটি হোটেল নিয়ে নিন। শিলিগুড়ি স্টেশনের আশেপাশে অনেক হোটেল আছে, তবে আমি বলবো যদি ফ্যামিলি নিয়ে থাকেন একটি মানসম্মত ভালো হোটেলে থাকুন। শিলিগুড়ি স্টেশনের সামনের যে রাস্তাটা, তার ডান দিকে বেশ কয়েকটি হোটেল আছে, একটিও ভালো হোটেল নয়, এদের চার্জ অনেক বেশি এবং তাদের বাথরুম থেকে আরম্ভ করে রুম খুবই খারাপ। আমি যে হোটেলটায় ছিলাম একদম শিলিগুড়ি স্টেশনের গায়ে, হোটেল শুকতারা ইন্টারন্যাশনাল। এখানে আমার ডবল বেডের রুমের জন্য এক রাত্রিতে 2000 টাকা পড়েছিল। তবে আমি বলবো 2000 টাকাটা আমার একদমই লস হয়নি, হোটেলটি খুবই ভালো। আপনারা যদি আগের থেকে অনলাইনে বুক করে আসেন, আমি এটার রেট ফ্লিপকার্টে অনেক কম দেখেছি। ফ্লিপকার্ট থেকে হোটেল বুক করা যায় ক্লিয়ার টিপের মাধ্যমে। মোটামুটি ওই রুমটাই 1400-1500 টাকায় ফ্লিপকার্ট থেকে বুক করা যাচ্ছিল, যেটা আমি পরে দেখেছি। আসলে আমিও ইউটিউবে কিছু ভিডিও দেখেছিলাম, শিলিগুড়িতে নাকি মাত্র 300-400 টাকায় রুম পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি ভিডিওগুলো শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য তারা করে, একটি হোটেলও ভালো না, আর 300-400 টাকায় সত্যিই কোনো রুম পাওয়া যায় না সেখানে। এই হোটেলে এক রাত্রি থাকার পর পরের দিন সকালবেলা বেরিয়ে পড়ুন। এই হোটেল থেকে যদি আপনি ট্রেন আসার 1 মিনিট আগেও বেরোন না, তাহলেও কিন্তু আপনি ট্রেনটা ধরতে পারবেন, কারণ এই হোটেলটি, আমি যে হোটেলটায় ছিলাম শুকতারা ইন্টারন্যাশনাল, একদম স্টেশনের গায়ে। সকাল 7:40-এ ট্যুরিস্ট স্পেশাল ট্রেনটি ধরুন, এটি আপনাদের 4টে ফরেস্ট ঘুরিয়ে দেখাবে। এর ডিটেলস আমি পরের ভিডিওতে দেব। এই ট্রেনটি ঠিক আপনাকে সকাল 11:30 নাগাদ, অ্যাকচুয়ালি 11:30টায় টাইম, এটি 11টার 10-15-র মধ্যে হাসিমারাতে ঢুকিয়ে দেয়। হাসিমারা স্টেশনে নেমে অটো পেয়ে যাবেন জয়গাঁও যাওয়ার, পার হেড 50 টাকা করে ভাড়া নেবে। চাইলে আপনি রিজার্ভও করতে পারেন, রিজার্ভে কত নেয় আমি ঠিক জিজ্ঞেস করিনি। একটা অটোয় 4 আর 2 6 জন নেয়, অর্থাৎ 300 টাকা মতো হয়তো নিতে পারে রিজার্ভের জন্য।
জয়গাঁওতে অনেক হোটেল আছে। এছাড়াও আপনি যদি ফ্যামিলি না নিয়ে আসেন, এখানে একটি হনুমান মন্দির আছে, সেখানে কিন্তু 200-300 টাকা খরচ করে আপনি রাতে থাকতে পারেন। আমরা যে হোটেলটায় ছিলাম, হোটেল সত্যম, একদম ভুটান গেটের উল্টো দিকে। এখানে আমার এক রাতের জন্য ট্রিপল বেডের রুম পড়েছিল 1561 টাকা। এটা আমি গো আইবিবো থেকে বুক করেছিলাম। আমি হোটেলে গিয়ে আগে জিজ্ঞেস করেছিলাম, বলেছিল ওই রুমটা 1800 টাকা পড়বে। আমি তখন বললাম গো আইবিবোতে তো এত কম দেখাচ্ছে, বলছে তাহলে আপনি ওখান থেকে বুক করুন। আমি ওখান থেকে বুক করলাম। একটু এদিক ওদিক ঘোরাঘুরি করলে মোটামুটি 1000 টাকায় রুম পেয়ে যাবেন। এবার বলি ভুটান যেতে কী কী ডকুমেন্টস লাগবে। ভুটান যেতে আপনার আধার কার্ড অথবা পাসপোর্ট অথবা ভোটার I card, এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস হলেই চলবে ভুটান যেতে। ইমিগ্রেশন প্রসেস খুব স্মুথ। অ্যাকচুয়ালি ভারতের সাইটে কোনো ইমিগ্রেশন হয় না, ভুটানের সাইটে ইমিগ্রেশন হয়। এই যে পারমিশনটা নিলেন ইমিগ্রেশন, এর মাধ্যমে আপনি 24 ঘন্টা ভুটানে থাকতে পারবেন। আপনি চাইলে কিন্তু সরাসরি ইমিগ্রেশন করে ভুটানে থেকে হোটেল নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কস্টটা একটু বেশি পড়বে। জয়গাঁও শহরের একটা বিশেষ ডিটেলস আপনাদের দিই, না হলে প্রথমবার গিয়ে সমস্যায় পড়বেন। জয়গাঁও শহরে না আমাদের এখানে যেমন ছোটোখাটো হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, জয়গাঁও শহরে কিন্তু এরকম হোটেল বা রেস্টুরেন্ট আপনি ফ্রন্ট রাস্তায় কোথাও দেখতে পাবেন না। ইভেন গুগল ম্যাপে সার্চ করলেও কিন্তু পাবেন না। গুগল ম্যাপে সার্চ করলে কয়েকটা পাবেন। একটা পাবেন রাজস্থান ভোজনালয়, সেখানে পুরোপুরি নিরামিষ খাবার পাওয়া যায়। এছাড়া ডমিনোজ আছে, কেএফসি আছে, আর রাস্তার ধারে মোমো বিক্রি হয়। তাহলে বাঙালি খাবার খেতে হলে কোথায় যাবেন? দেখুন, জয়গাঁও শহরের মেন রাস্তার ওপরে এইচডিএফসি ব্যাংক আছে। ঠিক এইচডিএফসি ব্যাংকের উল্টো দিকে রাস্তার ওপারে একটা গলি ঢুকে গেছে। এই গলিটার মধ্যে আপনি যত হোটেল আছেন পাবেন। এই গলিটি সোজা গিয়ে যেখানে ধাক্কা খাচ্ছে একটা হোটেল, মাহিন্দার হোটেল, বিহারি হোটেল। এই হোটেলটার খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, আমরা এখানে খেয়েছিলাম। এখানে 160 টাকায় মাটন থালি পাওয়া যায়, 150 টাকায় কাতলা মাছের থালি আর 120 টাকায় চিকেন থালি। রুই মাছ দিয়ে যদি খেতে চান তাহলে 110 টাকা পড়বে। আমি মাটন খেয়েছিলাম, বোন চিকেন খেয়েছিল, মা কাতলা মাছ খেয়েছিল। এই জয়গাঁও শহরে না আপনি ভারতীয়দের থেকে ভুটানিদের বেশি দেখতে পাবেন। এমনকি ভুটানরা ডেইলি বাজার, এমনকি ভুটানিস লোকেরা ডেইলি বাজার করতেও এই জয়গাঁওতে আসে। এবার বলি ভুটানে কোথায় কোথায় ঘুরবেন। দেখুন, ভুটানে আপনি যে 24 ঘন্টার পারমিটটা পেলেন, এটা নিয়ে পুরো ভুটান ঘুরতে পারবেন না। কারণ পুরো ভুটান ঘুরতে গেলে আপনাদের এসডিএফ দিতে হবে পার হেড পার ডে 1200 টাকা করে, প্লাস একজন গাইড নিতে হবে, সেটাও মোটামুটি 2 থেকে 3 হাজারের মধ্যে। তবে জয়গাঁও থেকে যখন ভুটানে ঢুকবেন না, পরিবেশ পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর ক্লিন রাস্তাঘাট, মনে হবে যেন আপনি ইউরোপের কোনো শহরে চলে এসেছেন। এছাড়াও আপনি ভুটান থেকে টুকটাক জিনিস কিনতে পারেন। অনেকেই ভুটানে ওয়াইন কিনতে যায়, ওয়াইনের দাম ভুটানে কম। তবে শুনেছি আপনি একসাথে দুটো বোতলই কিনে নিয়ে আসতে পারবেন। আপনি চাইলে দুভাবে ভুটান ঘুরতে পারেন। এক হচ্ছে জয়গাঁও থেকে ট্যাক্সি বুক করলেন। আমি যখন ঘুরেছি 800 টাকা নিয়েছিল, আমাদের 3টে জায়গা ঘুরিয়ে দেখিয়েছিল ভুটানের। অ্যাকচুয়ালি 4টে ঘোরার কথা ছিল, কিন্তু আমাদের সময় হয়নি।
প্রথমে নিয়ে গেছিল আমুচু হ্যাঙ্গিং ব্রিজ। এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, খুব সুন্দর জায়গাটা। এখানে চাইলে কিন্তু আপনি রিভার রাফটিংও করতে পারেন। এই জায়গাটা ভালো করে ঘুরে দেখবেন, খুব সুন্দর লাগবে। এরপরে নিয়ে গেছিল পেলডিং তাসি চোলিং সিদ্রা। অ্যাকচুয়ালি উচ্চারণটা ভুল হতে পারে, ভুটানিস কথা তো। এখানে পার হেড এন্ট্রি ফি 50 টাকা করে। এই মনেস্ট্রিটা খুব সুন্দর, আর ভুটানের জায়গাগুলো এত শান্ত, এত নিরিবিলি, খুব ভালো লাগবে। যারা নিরিবিলি পছন্দ করেন তাদের এই জায়গাগুলো খুবই ভালো লাগবে। এই জায়গাটি কিন্তু ফুনসিলিং শহরের একদম গায়ে, আপনারা চাইলে কিন্তু পায়ে হেঁটেও যেতে পারেন। আমি আর বোন প্রথম দিন পায়ে হেঁটে গিয়েছিলাম এখানে। এরপর নিয়ে গেছিল খারবান্দি মনেস্ট্রি। এটি পাহাড়ের অনেক ওপরে, এখান থেকে জয়গাঁও শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। এই জায়গায় ঢুকতে পার হেড 30 টাকা করে টিকিট লাগে। জায়গাটি খুব সুন্দর, সত্যিই খুব ভালো লাগবে। আরেকটি মনেস্ট্রি আছে জংথো পেলরি, এটিও ফুনসিলিংয়ের গেটের একদমই কাছে। এখানে আপনি পায়ে হেঁটেও ঘুরতে পারেন। আমি আর বোন অ্যাকচুয়ালি প্রথম দিন গিয়েছিলাম, মা খুব টায়ার্ড ছিল বিকালে, আমরা এই জায়গাটা খুব ভালোভাবে ঘুরে দেখেছি। দ্বিতীয় দিন আমরা জয়গাঁও থেকে একটা গাড়ি ভাড়া করেছিলাম, সেই গাড়িতে করে মা, আমি, বোন তিনজন ঘুরে দেখেছি। আমাদের 800 টাকা গাড়ি ভাড়া নিয়েছিল, 1000 টাকা চেয়েছিল, আমরা দর করে 800 টাকা করেছি সেটা। তবে আপনি যদি ভুটান থেকে টুকটাক কিছু কেনাকাটি করতে চান, এমনকি ফ্রিজ ম্যাগনেট যদি কিনতে চান, তাহলে আমি বলবো ভুটানের যে বর্ডারটা সেটা ক্রস করে তারপরে ভুটানিজ ট্যাক্সি নিন। উনি খুব ভালো, যারা ভুটানের যে ট্যাক্সি ড্রাইভার ওনারা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখবে এবং গাইডের মতো প্রত্যেকটি জায়গার বিশেষত্ব আপনাদের বুঝিয়ে দেবে। আর এবার আসি ফেরার বিষয়টা। এই জয়গাঁও থেকে হাসিমারা যেতে আধ ঘন্টা লাগে। এখানে যে ব্যাটারির অটোগুলো চলে না, এগুলোতে উঠবেন না। এখানে যে ডিজেলের অটোগুলো চলে সেতে উঠবেন, কারণ ওই ব্যাটারির অটোগুলো আপনাকে বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে, 20 টাকা করে ভাড়া নেবে। অ্যাকচুয়ালি 10 টাকা ভাড়া, ট্যুরিস্ট দেখলে এদের ভাড়াটা দ্বিগুণ হয়ে যায়। বাস স্ট্যান্ড থেকে আবার আপনাকে সেই ডিজেল অটো ধরতে হবে, তাই চেষ্টা করুন ডিজেল অটো ধরার, একদম 50 টাকায় সরাসরি হাসিমারা স্টেশনে পৌঁছে দেবে। হাসিমারা স্টেশন থেকে বিকাল 4টেয় কাঞ্চনকন্যা এক্সপ্রেস থাকে। এই ট্রেনটি কিন্তু পরের দিন সকাল 8টায় শিয়ালদা পৌঁছে দেবে। আর এখানে 2:50 নাগাদ যে ট্যুরিস্ট স্পেশাল ট্রেনটা ওটা ব্যাক করে। এই ট্রেনটাতেও চাইলে আপনি শিলিগুড়ি বা এনজেপি চলে যেতে পারেন, সেখান থেকে যদি আপনাদের টিকিট থাকে। ফেরার টিকিট কাটার সময় একটা ট্রিক অ্যাপ্লাই করতে পারেন, আশা করি টিকিট পেয়ে যেতে পারেন যদি শর্ট ডেটে থাকে। কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আপনি যদি হাসিমারা থেকে সরাসরি দেখেন টিকিট হয়তো পাবেন না, বা শিলিগুড়ি থেকে দেখলেও টিকিট হয়তো পাবেন না। দেখবেন আলিপুর দুয়ার থেকে শিয়ালদা পর্যন্ত, তাহলে টিকিট পেয়ে যাবেন। আমি আলিপুরদুয়ার থেকে শিয়ালদা পর্যন্ত দেখে টিকিট পেয়েছিলাম থার্ড এসি ইকোনমিতে। থার্ড এসিতে টিকিট অ্যাভেলেবেল ছিল না।
আর স্লিপারের কথাটা বললাম না, কারণ ওটা 90% ক্ষেত্রেই অ্যাভেলেবেল থাকে না। আর দুটো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই। ভুটানে যেতে এখন কিন্তু কোনো রকম টাকা লাগে না। আগে যেমন ইমিগ্রেশনের জন্য 10 টাকা লাগতো, এখন সেটা লাগে না। আর আপনি যদি জয়গাঁও থেকে গাড়ি ভাড়া করে ভুটানে যান, তাহলে গাড়ির ড্রাইভারই আপনাকে অনলাইনে ভুটানের ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে আপনার সমস্ত ডেটা ফিল করে ছবি তুলে একটা কিউআর কোড জেনারেট করে দেবে। আপনি যখন ভুটানে ঢুকবেন তখন এই কিউআর কোডটিকে শো করতে হবে ভুটানের পুলিশের কাছে। আবার বেরোনোর সময়ও একই কিউআর কোডটিকে শো করতে হবে। আরেকটা ইনফরমেশন, শিলিগুড়ি থেকে ট্যুরিস্ট ট্রেনের জেনারেল কোচে হাসিমারা পর্যন্ত ভাড়া 60 টাকা। যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।